গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম ও ভালোবাসা জানাই। তো আজকে শুক্রবার, তো তোমরা আমার ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লাগে আমার ভিডিও তো অবশ্যই লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করবে। তো আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা অনেকে হয়তো আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ রইল তোমাদের কাছে। তো তোমরা আমার পাশে থেকো আর আমার ভিডিও দেখে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দেখে থাকো তো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো আজকেও কি রোদ উঠেছে। তো বাইরে আমি কিছু কাপড় ধুয়ে মেলে দিয়েছি, দেখো ভীষণ রোদ উঠেছে আজকেও। তো পুকুরের পাশে একটা জাম্বুরা গাছ আছে, দেখো জাম্বুরা ধরেছে অনেক। তো বন্ধুরা কালকে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, দেখা হয়নি, দেখি নাই আমি, রাতে এনে রেখে দিয়েছে। তো আজকে দেখছি। তো এখানে গাটি কচু, বেগুন, পেঁয়াজ এনেছে, আর লাউ আনার কথা ছিল, কই লাউ তো ও লাউ এনেছে। তো আজকে দেখি লাউ করব। তো নিয়ে এসেছে ছোট বাটা মাছ। তো বাটা মাছটা আমি টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল করে নেব। আমার ছেলে আবার অন্য কিছু দিয়ে খেতে চায় না, ও টমেটো দিয়ে ভীষণ পছন্দ করে, তো ওর জন্য আমি বানিয়ে নেব টমেটো দিয়ে ঝোল। আর দেখি লাউ করব, কিছু মাছ রেখে দেবো লাউ লাউ তরকারিতে দেওয়ার জন্য। তো আমি বাটা মাছটা টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল করে নিচ্ছি একটু।
তো এদিকে দেখো আমি লাউ বসিয়ে দিয়েছি। সেই আগের বছর আমি একবার লাউ রান্না করেছিলাম, আর এবার প্রথম রান্না করছি আজকে লাউ। তো আমি লাউটা রান্না করলাম, ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর বাটা মশলা দিয়েছি, জিরে বাটা, আদা বাটা দিয়ে করে নিলাম আমি লাউ শাকটা। আর দিয়ে দিচ্ছি ওখানে কয়টা মাছ। তো দেখো আমার লাউ তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো কালারটা সেরকম বোঝা যাচ্ছে না বন্ধুরা, দেখো মনে হচ্ছে যেন হলুদ কম হয়েছে, কিন্তু না, আমি ঠিকই দিয়েছি হলুদ। দেখো এখন কালারটা ঠিক বোঝা যাচ্ছে। তো আমার মাছটা হয়ে গেল লাউ দিয়ে। আর দেখো এদিকে আমার ভাগনা এসেছিলো, আসছিল বলতে এদিকে কাজে গিয়েছিল, তো কাজ ছিল না বলে এদিকে এসে ঢুকেছে। তো তাড়াতাড়ি রান্না করলাম দুটো, তো দুটো সবজি দিয়ে ওদেরকে খেতে দিলাম, দেখো খাচ্ছে। আর তো ওদের খাওয়া হয়ে গেলে আমি খেয়ে নিয়েছি, বাবু খেয়ে নিয়েছে। তো খাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি বন্ধুরা, একটু রেস্ট করেছিলাম। রেস্ট করার পর বিকেলে এদিকে রাস্তার এদিকে চলে আসলাম একটু শাক কুড়োতে। দেখো আমি শাক তুলছি। তো তোমরা এগুলো শাককে কী বলো জানি না, আমরা তো উশনি শাক বলি। তো দেখো তুলে নিচ্ছি। আগে প্রচুর ছিল বন্ধুরা এখানে, তো গরু ছাগল বাঁধার পরে এখন আর নাই, সব খেয়ে নিয়েছে। বাড়িতে এসে একটু এদিকে লিচু তলায় আমরা বসে আছি, সবাই বসে আছি। তো ওখানে দেখো ছাগল বাচ্চাগুলো ওর মা দুধ খাচ্ছে, ও খেতেই দিচ্ছে না, পালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।